আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন উত্তাপ। দুই দফায় মোট ২৭২টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর এই তালিকা প্রকাশের পরই স্পষ্ট হয়ে ওঠে, জাতীয় নাগরিক পার্টির এনসিপির শীর্ষ নেতাদের পছন্দের আসনগুলোতেও নিজেদের প্রার্থী দিয়েছে বিএনপি। যে কারণে কয়েকদিন আগেও যে নির্বাচনী জোটের গুঞ্জন শোনা যাচ্ছিল, তা এখন বেশ মিইয়ে এসেছে। জুলাই গণঅভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করা এনসিপি দ্রুত জনপ্রিয়তায় এগিয়ে আসলেও তাদের প্রধান নেতাদের প্রায় সব পছন্দের আসনে বিএনপির প্রার্থী থাকায় জোট রাজনীতির সম্ভাবনা এখন অনিশ্চিত। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম চাইছেন ঢাকা ১১ আসনে, সদস্য সচিব আখতার হোসেন চান রংপুর ৪-এ লড়তে। কিন্তু প্রথম দফাতেই এই দুই আসনে বিএনপি তাদের প্রার্থী ঘোষণা করে। একই চিত্র দেখা গেছে দলের অন্যান্য শীর্ষ নেতাদের ক্ষেত্রেও। ঢাকা ৯, ঢাকা ১২, ঢাকা ১৪, ঢাকা ১৮, নোয়াখালী ৬, কুমিল্লা ৪, পঞ্চগড় ১ প্রায় সব আসনেই বিএনপির নাম চূড়ান্ত। ফলে এনসিপির সাথে নির্বাচনী সমঝোতার সম্ভাবনা আরও জটিল হয়ে উঠেছে। জোট গঠনের বিষয়ে জানতে চাইলে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন স্পষ্ট ভাষায় বলেন, এনসিপি ৩০০ আসনেই প্রার্থী দেবে। কারো সঙ্গে জোট হলে সেটা হবে বিচার ও সংস্কারের প্রশ্নে একমত হলে। তিনি আরও বলেন, বিএনপির সঙ্গে জোট হচ্ছে এ কথা আমরা কখনো বলিনি, এগুলো মিডিয়ার তৈরি ফ্রেমিং। এদিকে দুটি আলোচিত উপদেষ্টার ক্ষেত্রেও পরিস্থিতি ভিন্ন। ঢাকার আলোচিত ঢাকা ১০ আসনে বিএনপি প্রার্থী দিয়েছে নিজ দলের নেতা শেখ রবিউল আলমকে। যে আসনে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবের লড়াই করার গুঞ্জন ছিল, এখন সেই সমীকরণ জটিল হয়ে গেছে। আর লক্ষ্মীপুর ১ আসনে ছাত্র প্রতিনিধি মাহফুজ আলম ভোটার হলেও সেখানে বিএনপি এখনও প্রার্থী চূড়ান্ত করেনি। রাজনৈতিক অঙ্গনে শোনা যাচ্ছে, এই আসনে ১২ দলীয় জোটের শাহাদাত হোসেন সেলিমই গ্রিন সিগন্যাল পেতে পারেন।